এক বিদেশি পথিক রাত্রে অজানা এক জায়গায় এসে পড়েছে। তার ওপর বৃষ্টি ও ঝড় নামলো খুব জোরে। এই সময় ঘন অন্ধকারের মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। এ সময় কোথাও আশ্রয় না নিলে নয়। সে পথের ধারে এক বাড়ির দরজায় বারবার আঘাত করতে লাগলো। এই গৃহস্বামীটি হচ্ছেন গোপাল। তিনি ওপর থেকে জানলা খুলে জিজ্ঞাসা করলেন,
কে হে বাপু তুমি? এত রাত্রে কড়া নাড়ানাড়ি করছো কেন?
পথিক।
আজ্ঞে আমি বহুদূর থেকে আসছি, বিদেশি পথিক।
গোপাল।
এখানে আপনার কি চাই?
পথিক।
রাত্রিটা এখানেই থাকতে চাই মহাশয়।
গোপাল।
তা থাকতে পারো ওখানে, তার জন্য আমাকে ডাকবার কোনো দরকার ছিল না। ওটা সরকারি রাস্তা, যে কেউ ওখানে থাকতে পারে। বাড়ির বাইরে এই আশ্রয়টুকুর জন্য প্রার্থনার কোনো প্রয়োজনই বা কি? না না, আমার কোনো আপত্তি নেই, তুমি নিশ্চিন্ত মনে থাকতে পারো।
কিন্তু পরে সেই পথিককে আদর করে ঘরে ডেকে নিয়ে খেতে ও আশ্রয় দিয়ে এবং শুকনো কাপড় চোপড় দিয়ে তার সেদিন বহু উপকার করেছিলেন।